তো SIR হয়েছে, শুনেছো? SIR, SIR, তো সেটা নিয়ে কি একটু ভয় টয় করে কখনো?
হ্যাঁ হ্যাঁ,
ভাতা পাও? ভাতা বলছে, কখনো বাঘ দেখেছো? শিয়াল দেখেছো? সুন্দরবন মানে একটা ডেঞ্জারাস জোন, ডেঞ্জারাস জায়গা ভাই, ঠিক আছে? তোমরা হচ্ছে PIGLU ডাবল জিরো। তো গাইস আজকে কিন্তু আমি আবার চলেছি কোথায় জানো? সুন্দরবনের গ্রামে গ্রামে গলিতে গলিতে ভাই ঘুরছি ভাই। তোমার ভাই ভাই সুন্দরবনে ঘুরছে ভাই, সুন্দরবনে ঘুরছি। আর সুন্দরবনের মানুষের কথা শুনবো না, জানবো না, সেটা কি হতে পারে ভাই? আমরা থাকতে পারি সুন্দরবনের থেকে প্রায় অনেক অনেক কিলোমিটার দূরে, তার থেকে আমরা এত দূরে এসে সুন্দরবনে শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরার জন্য সুন্দরবনের মানুষের SIR নিয়ে কতটা ভয় তাদের মনে কাজ করছে। তবে আমার সামনে কিন্তু অলরেডি চলে এসেছে এক ঠাকুমা, দেখতে পাচ্ছ। ঠাকুমাকে আমি দেখাবো তোমাদেরকে। ঠাকুমা কিন্তু এখানে হচ্ছে ফিশিং, মানে ঠাকুমা এখানে ফিশিং করছে, মাছ ধরছে। আর এখানে পুরোটা একদম চাষের জমি। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে চাষের জমিটা। আর তার ঠিক অপোজিট সাইডে একটা আছে ছোট্ট ডোবা। যদিও এখানকার প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কিন্তু একটা করে ডোবা আছে, মানে ডোবা মানে পুকুর টুকুর যাই বলো তোমরা। তো চলো আমি এখানে একটা ঠাকুমার সঙ্গে একটু কথা বলবো। এখানে একটি ঠাকুমা কিন্তু মাছ ধরছে, তোমরা একটু দেখো, ঠাকুমাকে দেখো একটু। ঠাকুমা তোমার একটু কথা বলবো। ঠাকুমা ভালো আছো? এই ভাই ঠাকুমা কিন্তু অলরেডি মাছ ধরে ফেলেছে। দেখো ভাই ঠাকুমা এখানে কই মাছ ধরছে। এই দেখো ঠাকুমার মাছগুলো তোমরা দেখো ভাই, খুবই ডেঞ্জারাস ভাই, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। সুন্দরবন মানে ভাই একটা ডেঞ্জারাস জোন, ডেঞ্জারাস জায়গা ভাই, ঠিক আছে? আমি একটু মাছগুলো এখানে দিয়ে দিই। তোমার নাম কি?
রাধারানী মল্লিক।
রাধারানী মল্লিক। ঠাকুমা কি মাছ ধরতে পারো?
হ্যাঁ, ওই শিব ভাই।
এই পুকুরটা কার? তোমার?
হ্যাঁ,
তোমার নিজের পুকুর? ঠাকুমা এখানে কি সবার বাড়িতে একটা করে পুকুর আছে?
সবার বাড়ি আছে।
সবার বাড়িতে পুকুর আছে না? মাছ কিনে খেতে হয় কখনো?
মাছ কিনে খাইতে আর ওই মারি দুটো একটা এই বাড়িতে আমার ছেলেটা নেই।
হ্যাঁ ঠাকুমা ঠাকুমা বসে খাচ্ছে, বসে খাচ্ছে, বসে খাচ্ছে, বসে খাচ্ছে। তোলো তোলো তোলো। তোমার বাড়িটা কোথায় এখানে?
এই তো।
এই এই সামনেরটা বাড়ি। এই এই বাহ, ঠাকুর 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 ঘরটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এই।
ঠাকুমা
হ্যাঁ, ঠাকুর ঘর আছে, গইলা আছে, বাঘ আছে।
ঠাকুমা বলছি ঠাকুমা, এই রাজ্যে তো SIR হয়েছে, শুনেছো? SIR, SIR, ভোটার কার্ড সংশোধন বিল,
হ্যাঁ, হয়ে আছে।
শুনেছো? হ্যাঁ, তো সেটা নিয়ে কি একটু ভয় টয় করে কখনো?
হ্যাঁ, না না, ভয় কারো।
এই তো ঠাকুমা একটা শিক্ষিত ঠাকুমা বলছে, বলছে কেন ভয় করবে? সত্যি তো ভয় কেন করবে ঠাকুমা? কখনো এরকম মনে হয়েছে যে SIR হচ্ছে আমাদের এখানে চলে যেতে হবে, তাড়িয়ে দেবে, এরকম মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ভয় কারো।
হ্যাঁ, ভয় করে কখনো? ভয় করে না না? তো ঠাকুমারা কিন্তু এখানে কোন রকম কোনো কিছু ভয় টয় পায় না। তো ঠাকুমার কাছে আমি আবার সেই পুরোনো গল্পে ফিরে যাবো। বলছি কখনো বাঘ দেখেছো?
না না
শিয়াল দেখেছো?
না, এখানে শিয়াল বাঘ ওঠে না কি ডাকে না।
বুনো শুয়ার দেখেছো?
না, হনুমান আসে খুব।
হনুমান আছে?
হ্যাঁ, ওই কেন্দ্র কলা গাছে কলা গাছে আসে।
কবে আসছিল, কোথায় আসছিল? আসে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠাকুমা এখানে হনুমান একটু বেশি দেখা যায় তাই তো ঠাকুমা?
হ্যাঁ,
ঠাকুমা এখানে কত বছর?
তা তিরিশ চল্লিশের পড়বে।
তা কখনো সুন্দরবনে কাউকে বাঘে ধরেছে শুনেছো কখনো?
না না, জঙ্গলে কোনোদিন বাঘটা উঠিনি, আর আরো দেখিনি ওদের।
ভাতা পাও? ভাতা
ভাতা পাই
পাও? কত টাকা পাও প্রত্যেক মাসে পাও?
হাজার টাকা করে প্রত্যেক মাসে।
তোমাদের পাশের বাড়িতে তো তোমাদের মতন বয়স্ক মহিলা, তারা পায় না জানো?
তারা তাও না দিলে কি করবো বলো?
দেয় না? না
ওকে সবাই দেয়।
ঠাকুমা, এই ফিশিং কতদিন ধরে করো?
হ্যাঁ,
এই মাছ ধরো কতদিন ধরে?
ও I go বাড়া হইতে।
মাছ ধরতে পারো প্রতিদিন? প্রতিদিন ধরো নাকি? মাছ ধরাটা নেশা না পেশা? নেশা বলতে পারো, তাই তো? এইখানকার মানুষের জীবনযাপন অনেকটাই সুন্দর, ঠিক এই কলার থোরটার মতন। দেখো কলার থোরটা এতটাই সুন্দর, এখানে প্রত্যেকের বাড়িতে এখানে ভাই একটা করে পুকুর, আর আমি যার বাড়িতে এসে তার বাড়িতে অলরেডি তিন চারটে পুকুর, ঠিক আছে? এখানে কলা গাছ, এখানে কোনো কিছু এখানে বলতে গেলে মানুষকে খুব একটা কিনে খেতে হয় না, এখানে গরু ফরু সবই আছে। এটাই ভাই সুন্দরবন, আর সুন্দরবনে এটাই সব থেকে বেশি মজা। বাঘ দেখতে পাইনি তাতে কি হচ্ছে, গরু তো দেখতে পাচ্ছি গাইস, গরু তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইস চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পরো ভিডিওটা কেমন হলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর তোমাদের সঙ্গে এইরকমই কিছু আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি এই চ্যানেলে। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে ভাই। বাই বাই, টাটা, ভালো থেকো, সাবধানে থেকো।